আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। ফেনী মাইজদি সমুনির নাম কেহ নে নাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। টিকট করি মানুষ যেদিন চাঁদে যাইব ভাই, চাঁদের মা বুড়ি রে দেখলে থাকবো যে বেটকাই। টিকট করি মানুষ যেদিন চাঁদে যাইব ভাই, চাঁদের মা বুড়ি রে দেখলে থাকবো যে বেটকাই। দমকার বুড়ি নোয়া খাইলা কথা কইব মিট মিডাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। কুলি কুলি কোদালি আর রেল বাড়িতে, 14 আনা নোয়া খাইলা চামড়া টেনারিতে। কুলি কুলি কোদালি আর রেল বাড়িতে, 14 আনা নোয়া খাইলা চামড়া টেনারিতে। জজ বারিস্টর উকিল ডাক্তার কুন্ডি পাতে আমরা নাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। কাতার দুবাই আবুধাবি মিডল ইস্টে গেলে, শতে শতে নোয়া খাইলা হতে গান্ডে মিলে। কাতার দুবাই আবুধাবি মিডল ইস্টে গেলে, শতে শতে নোয়া খাইলা হতে গান্ডে মিলে। দেশ বিদেশে জগৎ জোড়া নোয়া খাইলার রাজতাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। আমরা ভালার ভালা একসার ভালা দুষ্ট লোকের জম, মোল্লা মুন্সি আলিম জালিম কোনটায় আঙ্গ কম। আমরা ভালার ভালা একসার ভালা দুষ্ট লোকের জম, মোল্লা মুন্সি আলিম জালিম কোনটায় আঙ্গ কম। ভালা বুড়া হগল কামে একেবারে আগে থাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। ফেনী মাইজদি সমুনির নাম কেহ নে নাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।